ওরে চিনেন আপনারা? কি অর্ডার করছো? ওই যে দেখেন আরেক ডাক্তার আছে, দুই পদের অর্ডার করলা কেন? আমার কাছে এইটা বেশি ভাল লাগে। ও বাবা, এইটা আমার খুব পছন্দের একটা জিনিস। কি সিজলিং এটা? প্রন, ছয়শো বিশ টাকা। এইটার প্রাইস কত?
আজকে আমি ইচ্ছা মতো অর্ডার।
তিনশো পঞ্চাশ টাকা। বিসমিল্লাহ। চিকেন ভেজিটেবল সিজলিংটা একটুখানি নেই। এই কোরালের দাম যদি বারোশো টাকা হয়, এগারোশো পঞ্চাশ। তিল্লি, ওর আকিকা খাইছি আমি। তিল্লিটা এরকম লাল কেন? আমরা অতিষ্ঠ ঢাকায়। স্টুডেন্ট পনেরো পার্সেন্ট, তাহলে এই এই তিন চারজন তো স্টুডেন্ট খাইছে ভাই। ফ্যামিলি টেন পার্সেন্ট। আমরা ফ্যামিলি না, তোমাকে আমি চিনি না। গো গো টু হেল। তিল্লি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কি ওরে চিনেন আপনারা?
জি,
হচ্ছে আমার ভাই, খালাতো ভাই, দিনাজপুরের খালাতো ভাই মোহাম্মদ। মোহাম্মদ কিন্তু বড় হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ মোহাম্মদ এখন
অ্যাডমিশন দিব।
অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছে।
জি, মেডিকেলে।
কিসে অ্যাডমিশন দিবা? মেডিকেলে। এই দেখছেন, আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কাবাব খাবি?
হ্যাঁ
কিন্তু আমরা মেইনলি এখানে আজকে চাইনিজ টাইনিজ টাইপের জিনিস তুই খাইতে চালি না, তো ওই জন্য আসছি হালাল ফুড ভিলেজ।
হ্যাঁ,
আমি প্রথম ফুড ভিলেজে খাইছি কবে জানিস? এই দিনাজপুর যাওয়ার পথে ছোটবেলায়, অরিজিনাল ফুড ভিলেজ যেটা, বগুড়া না শেরপুর।
বগুড়াতে।
শেরপুর। তোমরা অর্ডার করে ফেলাইছো? কি অর্ডার করছো? অনেক কিছু। ওই যে দেখেন আরেক ডাক্তার আছে, রিদিতা। এখন কোন কোন ইয়ারে? সেকেন্ড ইয়ারে। রিদিতা পড়তেছে সেকেন্ড ইয়ারে রংপুরে। আর মোহাম্মদ হচ্ছে গিয়ে ট্রাই করতেছে যে যদি কোনোভাবে ভর্তি হইতে পারে আর কি, অ্যাডমিশন নিতে পারে মেডিকেলে। এই পাশে বসবো। আমরা আসি হচ্ছে মিরপুর ডিওএইচএস। ওমর এখানে একটা চেয়ার নিয়ে বসে যাও, বসো। আর ওসমান এখানে বসো। মিরপুর ডিওএইচএস, ওই যে মিরপুর ক্যান্ট পাবলিক, তার ঠিক অপোজিটে হালাল ফুড ভিলেজ। এটা নতুন, এই যে দেখেন ইয়ে লাগানো আছে, হ্যাঁ। এবং এইটা কিন্তু মোটামুটি টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে। আমি গতকালকে রাতে এই জায়গায় খাইছিলাম, তারপরে ওরা আজকে সকালে আসছে, তখনই আমি সিদ্ধান্ত নিয়েছি যে এখানে খাবো। গতকালকে রাতে আমরা এই দেন নিয়ে আসেন, তান্দুরি চিকেন খাইছিলাম, তো তান্দুরি চিকেন মোটামুটি ভালো ছিল, কিন্তু সবচেয়ে বেশি ভালো যেটা ছিল সেটা হচ্ছে ওনাদের সালাদ। তো আমার মনে হয় যেই রেস্টুরেন্টে সালাদ ভালো হয় ওই রেস্টুরেন্টে খাবারও ভালো হয়। ঠিক আছে, এটা কি স্যুপ? দেখেন আমরা কিন্তু একেবারে ফিরে গেছি নব্বইয়ের দশকে। ঠিক আছে, ওয়ান টু থ্রি সবগুলা। অন্তত দুই পদের অর্ডার করলা কেন?
দেখে মনে হলো যে বিপদের খাইতেছে প্রপারই খায়।
আমার কাছে আমার কাছে এইটা বেশি ভাল লাগে। হ্যাঁ, খাইতেছো প্রপারই খাও। অনেক দিন ধরে আপনার ভাবি জ্ঞান জ্ঞান করতেছে আমরা একটু চাইনিজ খাবো। এই যে মা, তোমার জন্য ফ্রেঞ্চ ফ্রাই নাও, আগাও। ও বাবা, চিকেনের পিস, হ্যাঁ মোটা, সাথে কি আছে? মাশরুম। চিকেনের পরিমাণ কি কম নাকি? মাশরুমের পরিমাণ বেশি দেখা যাচ্ছে। দেখি চিকেন, চিকেন কই আছে নিশ্চয়ই, এই যে আছে। আহ, চিকেন আছে, শ্রিম্প আছে। শ্রিম্প খাস?
দেখছো এত কিছু কেন অর্ডার দিচ্ছি, সব খাবারগুলাই রেখেছি
হ্যাঁ, আজকে সব বিল আপনাদের ভাবি দিবে। আমি একটু নিব, আমি একটু নেই, আসেন।
পরে।
Proper Thai soup.
তাহলে স্যুপ খাও।
এটা যখন খুলছি না, অফ ক্যামেরায় খুলছি, এইটার যে ঘ্রাণটা মানে আমার নাকে জাস্ট একটা বাড়ি দিছে এবং আমার কাছে খুবই লোভনীয় মনে হয়েছে। নাও ওমর বাবা, তুমি একটু নিয়ে নাও কষ্ট করে, তুমি আর আকাশ মামা নিয়ে নাও। তুমি অন্থন, এটা চলবে নাকি বড়টা দিব, মানে লম্বাটা? এই যে দেখেন কি আসছে। এইটা না আসলে ইয়ার সাথে খাইলে ভালো হয়, রাইসের সাথে। এটা রাইসের জন্য আমরা রেখে দিই। থিকনেস ঠিক আছে। প্রাইজিং কিরকম? প্রাইস তো বললা না।
তিনশো আশি।
বিসমিল্লাহ, সাড়ে তিনশো থেকে তিনশো আশি এরকম। আলহামদুলিল্লাহ।
তো মজা,
এভাবে খাস না, আমার এভাবে খাইতে ভাল লাগে, কেটে ভেঙে টেঙে দিয়ে এরপরে মনে কর যে জাস্ট।
আমিও খাইতেছি।
তুমি কেমন লাগতেছে মা?
খাবো,
মোহাম্মদ, তোমার সবচেয়ে প্রিয় খাবার কি?
হ্যাঁ, চাইনিজ আইটেমগুলো।
চাইনিজ। সবচেয়ে বেশি চাইনিজ খাইছো কোথায়? মার্টিন,
মার্টিনো।
দিনাজপুরে। আলহামদুলিল্লাহ, আমার কাছে স্যুপটা এবং অন্তরটা ফ্যান্টাস্টিক লাগছে। হুম, এটাও মজা। এটার ভিতরে আপনার এই মানে পুর যেটা আছে, হুম, এটা অনেক বেশি মজা। হুম, ভেজিটেবলস আছে, চিকেনও আছে। আসেন এটা খাই। এইটা আমার খুব পছন্দের একটা জিনিস, সব জায়গায় পাওয়া যায় না। এটা কি? এটা কি কি সিজলিং? এটা প্রন। প্রন, আচ্ছা। আমি না আগে সিজলিং খাইতাম আর বলতাম আমি মিষ্টি কুমড়া কেন এগুলো, কিন্তু আসলে গাজর।
এটা হায়দ্রাবাদি বিরিয়ানি।
হায়দ্রাবাদি বিরিয়ানি,
ওনারা বললে এটা অনেক খুবই অনেক মজা হবে।
এটা কি মাটন?
জি জি মাটন।
এর দাম কত?
এটা ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। দুজন শেয়ার করতে পারবে। মিট কয় পিস থাকে?
Four piece.
চার পিস। বাহ, দেখেন এই জিনিসটা কিন্তু আমার এক্সপেকটেশনের বাইরে। আমি ভাবছিলাম যে এইগুলোর সাথে আপনাদের ভাবি ফ্রাইড রাইস অর্ডার করছে।
না না, ওই যে fried rice.
Fried rice order করছো? কই ভাইয়া দেখি ফ্রাইড ফ্রাইড রাইসটা। হুম, ঠিক আছে রাখেন। এইটার প্রাইস কত?
আজকে আমি ইচ্ছা মতো অর্ডার।
এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। এটার নাম কি? স্পেশাল নাকি রেগুলার? বা এটা mix fried rice.
Mix fried rice.
Mix fried rice এটা হচ্ছে থ্রি ফিফটি, এটা six fifty, Six twenty.
G six twenty.
এটা কি Chinese vegetable?
জি, chicken Chinese.
Chicken Chinese vegetable. বাহ, এরকমই তো চাই আমি, যে সবসময় তুমি খাওয়াও। আচ্ছা ভালো কথা, একটা এই ব্যাড নিউজ যেটা আপনাদেরকে জানানো হয় না, আমার মনে হয় জানানো উচিত, অনেকদিন হয়ে গেছে, অনেকেই জানে অনেকেই জানে না, সেটা হচ্ছে আমার শ্বশুর কিন্তু মারা গেছেন। হ্যাঁ, এবং দীর্ঘ সাড়ে তিন মাস উনি হসপিটালে, সাড়ে তিন মাসের বেশি, প্রায় চার মাস হসপিটালে থাকার পরে উনি চতুর্থ অপারেশনের দিন রাতের বেলা উনি মারা গেছেন।
এটাই হয়তো আল্লাহর হুকুম ছিল। পরে দাফন টাফন সব কিছু হয়েছে। হ্যাঁ, এই তো দোয়া করবেন, এখন কিছু তো করার নাই আমাদের। শুরু করি, আসেন। এইটা আমার একটুখানি রাইস দাও। তুমি কি প্রথমে হায়দ্রাবাদি নাকি রাইস? এই যে তুমি যেটা জিজ্ঞেস করছো এটা কি, সেটা তোমাকেই দিলাম, বেবিকর্ন। হ্যাঁ, এই বেবিকর্নে ভর্তি, বাবারে বাবা, মোহাম্মদ খাইছে রে, হয়েছে। দেখি রিদিতা, না দেখেন আমার এই দুজনের মধ্যে প্রিয় কিন্তু রিদিতা। হ্যাঁ, ছোটবেলা থেকে রিদিতা আমি অনেক আদর করি, কিন্তু এইটা এটা তো আসলে বদমাইশ। কিছু বদমাইশ আছে না যে জোর কইরা আমারে বেশি ভালোবাসতে হইব, কিসের জন্য তুই রিদিতারে বেশি ভালোবাসবি, ও হইছে এই টাইপের।
আর দিও না।
এমনিতে ক্যামেরায় খুব একটা কথা বলে না, কিন্তু ও এই টাইপের ক্রেজি। আমি একটু নিয়ে নিব না, আমি পরে নিব। আকাশ নাও। এই এই জিনিসটা একটু কম অর্ডার করে ফেলাইলা না তুমি, অনেক আইটেম।
অনেক আইটেম যে
হুম, ঠিক আছে, আসেন একটু। এই হায়দ্রাবাদি বিরিয়ানি এত ইয়ে আমি খাবো না, এত মাংস আমি খাবো না, আমি একটুখানি মাংস নেই। হ্যাঁ নাও, নিয়ে নাও, মাংস কম না, চার টুকরা মাংস দিচ্ছে। তারপরেও ছয়শো বিশ টাকায় চার টুকরা মাংস কম কি? এটা হচ্ছে আলু বোখারা, আলু বোখারা আমি খাই না। নো, গোলাপ, আমার মেয়ে গোলাপ দেখাচ্ছে আপনাদেরকে। হ্যাঁ, বিসমিল্লাহ। হুম, ওই বিরিয়ানি মজা,
ওনারা বললো যে এটা মজা হবে, এটা একটু
অনেক মজা, আলহামদুলিল্লাহ।
তোমাকে দিব রাইস।
নিব। ঘিয়ের ফ্লেভারে অন্যরকম লাগতেছে, আর বিশেষ করে পুদিনা, হায়দ্রাবাদের একটা মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে পুদিনা। হুম, তারপরে হচ্ছে দেখেন এই যে এই কাজু বাদাম, এরপরে আপনার কিশমিশ, এগুলো হচ্ছে হায়দ্রাবাদের মেইন।
পুদিনা কিন্তু এটার ভিতরেও স্টিমও হয়েছে, উপর দিয়েও গার্নিশ।
হ্যাঁ, স্টিম হয়েছে দেখেই তো রাইস থেকে পুদিনার স্মেলটা আসতেছে। হুম, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই হায়দ্রাবাদিটা আমার কাছে চমৎকার লাগছে। এটার রেটিং আমি দিতে চাই দশে নয়,
তুমি কি বিরিয়ানি খাবা না রাইস?
ঠিক আছে। Fried rice, chicken, shrimp, mushroom, baby corn, অনেক কিছু দেওয়া আছে। আর এটা হচ্ছে ভেজিটেবল, চিকেন ভেজিটেবল। আগে এটা আমি একদমই পছন্দ করতাম না, বয়স বাড়ার সাথে সাথে এটা পছন্দের তালিকায় চলে আসতেছে এবং অনেক কিছুই অপছন্দের তালিকায় চলে যাচ্ছে। এইটা আসলে আমার দোষ না, এটা বয়সের দোষ। আচ্ছা, সিজলিংটা একটুখানি নেই।
Sizzling তুমি না সিজলিং পছন্দ করো? মাসালা চিকেনটা কেমন? আচ্ছা, তোমাদের ভাবি যেহেতু এত কিছু তোমাদের খাওয়াইলো, আমি তোমাদেরকে কি খাওয়াবো বলো? মোহাম্মদ?
আমাকে আর কিন্তু নিজেকে আলাদা করে নিচ্ছি।
না না, এই এই বিল তোমার।
না, কি মৃদিতা আলাদা করছো না? এইসব হিসাব পরে নেওয়া হবে।
আচ্ছা, আমরা আমার আমি ইয়া খাওয়াই, কাবাব খাওয়াই। এক্সকিউজ মি, এক্সকিউজ মি ভাইয়া, আপনাদের কাবাবের যেগুলো আছে এগুলোর প্রাইস কীরকম? কোনো প্লাটার বা এরকম কিছু আছে?
হ্যাঁ, প্লেট আছে, ছয়টা আইটেম দিয়ে একটা প্লেট আছে।
ছয়টা আইটেম দিয়ে একটা প্লাটার, ওইটা কত?
এটা এগারোশো পঞ্চাশ।
ওইটা একটা দেন।
জি।
আর ইয়া আপনার এই ফিশ বারবিকিউ যে বাইরে দেখলাম কোরাল, কোরাল কত করে?
জি, ওটা বারোশো টাকা স্যার।
বারোশো টাকা। ওই ওই পুরাটা, ওটা কি এক কেজি সাইজ?
জি জি, ওই সাতশো আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম এরকম।
সাতশো, সাড়ে সাতশো, আটশো গ্রাম দেন, ওইটা একটা দেন, দুইটা দেন। একটা কোরাল নিলাম, একটা কাবাব প্লাটার নিলাম, ঠিক আছে? এই দুটো আমার পক্ষ থেকে। নান খাবা কেউ? বহুদিন পর চাইনিজ। হ্যাঁ,
খেয়ে দেখো,
হুম,
রাইসটা খুবই মজা।
রাইসটা খুবই মজা, একটু তেল বেশি।
সরাই দিয়ে এক টাকা তাহলে ফ্লাওয়ার।
আজকে হচ্ছে ডায়েটের মায়ের বাপ। কি আজকে আমরা এখানে কি করলাম, বিশেষ করে আমি আমি আজকে ডায়েটের মায়ের বাপ করে দিলাম। রাইস, ময়দা, ময়দা মানে হচ্ছে গিয়ে ওই যে অন্তনের উপরে যেটা কোটিং করছে ওটা তো ময়দা দিয়ে করছে। এরপরে নান, এরপরে আপনার এই যে এইসব আইটেমের মধ্যে অবশ্যই অবশ্যই তেল আছে। হুম, অলিভ অয়েল থাকলে ভালো, কিন্তু এক্সট্রা ভার্জিন তো দেয় নাই, ঠিক আছে? সিজলিংটা খাই, রাইসটা খুবই মজা আলহামদুলিল্লাহ। খাবার আলহামদুলিল্লাহ এখানে মজা।
তাহলে নেওয়া
এখন এরকম মজা সবসময় থাকলে হয়। সিজলিংটাও ভালো। আচ্ছা, এইটা হচ্ছে ভেজিটেবল। ওই যে বললাম যে এইটা বয়স বাড়ার সাথে সাথে সবার পছন্দের তালিকায় আস্তে আস্তে আসে। কারণ কি জানেন, মশলা নাই, তেল নাই, সাদা সবজি যেগুলা খাবেন এর মধ্যে পেঁপে আছে, পেঁপে খাইলে ডাইজেস্ট ভালো হয়, সব কিছু মিলাইয়া এটা কিন্তু হেভি জিনিস। সবগুলার চেয়ে এটা সেরা। খাইয়ে দেখি স্বাদ কেমন হয়েছে। হুম, স্বাদ এমনি খারাপ না, কিন্তু ফুলকপি কাঁচা।
কোনটা মজা না? এই যে এটা খেয়ে দেখো, খাও, এটা ক্যারেট, ইয়ামি। হুম, ওকে, ভেজিটেবলের স্বাদ ভালো, অন্যান্য সবজি যেগুলো আছে গাজর, পেঁপে, এগুলো খুবই ভালো, কিন্তু অনেক বেশি ওই যে চিকেনও দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে চিকেন নিয়েও নিছে অলরেডি, বাট ফুলকপিটা সিদ্ধ হয় নাই, এটার আরেকটু বয়েল করতে হবে।
আমারটা শুধু
তোমার ফুলকপি সিদ্ধ হয়েছে? তুমি টাকা দিবা যে?
মানে বেশি বড়টা না,
হুম,
বেশি বড়টা না।
হ্যাঁ, বড় সাইজের ফুলকপিটা আমি নিয়েছি। আচ্ছা, এটা কেমন মশলা? চেহারা তো আমার কাছে খুব একটা ইয়া লাগতেছে না, এর রং দিছে নাকি? দেখি খাইয়ে দেখি কি অবস্থা। এরকম হলুদ হলুদ হয়েছে কেন? হুম,
সিজলিং খাইছো?
স্বাদ খারাপ না, সিজলিংও খাইছি, সিজলিংটা ভালো। তবে যা যা খাইছি তার মধ্যে সবচেয়ে ভালো যদি জিজ্ঞেস করা হয় তাহলে আমি বলবো ওনাদের থাই স্যুপ অবশ্যই অন্তন, এই কম্বিনেশনটা বেস্ট এখানে। সেকেন্ড হচ্ছে গিয়ে ওনাদের এই যে this one Hyderabadi biryani, Chinese at least মানে প্রিন্সের চেয়ে ভালো, সব আইটেমের চেয়ে ভালো না, কিন্তু কিছু কিছু আইটেম অবশ্যই প্রিন্সের চেয়ে ভালো, কারণ আমাদের ব্যাড এক্সপিরিয়েন্স আছে। লাস্ট আমরা যখন খাইতে গেছি, মনে আছে আকাশ, আব্বু, আম্মু, আমি, ওমর ওসমান, আপু, ফিহা, ফিহার মা, আমরা মাঝে মাঝে প্রিন্সে যাই, কিন্তু লাস্ট দুইবারের এক্সপিরিয়েন্স আমাদের খুবই বাজে, এতটা বাজে আমরা আশা করি নাই। আশা করি তারা রিকভার করছে বা করবে। যাই হোক, এখন এগুলো তো আমরা খাইলাম, আমরা এখন অপেক্ষা করতেছি। আমি যে আইটেম দুটো অর্ডার করছি, একটা হচ্ছে কাবাব প্লাটার আর একটা হচ্ছে বারবিকিউ ফিশ, এই দুটো আসুক, তারপর আমরা আবার আসতেছি। ভিডিওটা একটু বড় হইলেও কষ্ট করে দেখেন, আশা করি শেষ পর্যন্ত দেখলে ভালোও লাগবে, কাজেও লাগবে, যদি আপনি মিরপুর ডিওএইচএসে থাকেন। দেখেন, এই কোরালের দাম যদি বারোশো টাকা হয় তাইলে কার কি দোষ?
স্যান্ডেল পরো, পরে যাই
সাইজ দেখছেন?
বারোশো আমার মনে হয় এটা নির্ভর করে বাজার দরের উপরে। অনেক সময় এটা তেরোশো চোদ্দোশো পড়বে, আবার কপাল ভালো থাকলে কোরাল বেশি যদি মানে ইয়ে হয়, অ্যাভেলেবেল হয়ে যায়, তাহলে আপনি হাজার টাকায়ও পাইতে পারেন, who knows. হ্যাঁ, আর এই প্লাটারটা হচ্ছে এগারোশো পঞ্চাশ। হ্যাঁ, প্লাটার ঠিক আছে, আমার মনে হয় মোটামুটি পোর্শন যেগুলো আছে এগুলার ভালোই। দেখেন শিকটা, এটা হচ্ছে গরুর শিক। এইটা কি
আফগান
আফগান?
আফগান কাবাব পাশে।
আরে আল্লাহ, চিকেন টিক্কা, এটা তিল্লি, এটা হারিয়ালি, এটা রেশমি। ঠিক আছে, এখন রেশমির মধ্যে এটা কি দেয়া? কালিজিরা দেয়া, তাই তো মনে হচ্ছে। হ্যাঁ, আর সাথে একটা গ্রিন সস দিছে। নাও, তোমার যে দিছি নাকি, এটা আমার বোনের জন্য, হৃদিতার জন্য। হৃদিতা,
আমি পারবো না, ভাবিকে বলতেছি।
হ্যাঁ হৃদিতা এখন ডাক্তার হয়ে যাবে আর কিছুদিন পরে, ঠিক আছে? ওর ভালো ভালো খাওয়া দরকার। নাও
আস্তে একটা মা
শুরু করো, নে না বাবা আসো। ওসমান, ফিহা, ওমর, ঘুরবে? কোথায় ঘুরবে? এরা ঘুরতে যায়, ঘুরতে গেলে কিন্তু স্কুলে ভর্তি করে দিবে, সামনে স্কুল আছে। বিসমিল্লাহ। আফগান, কিন্তু আমার মনে হয় এটা আমাদের দেশীয় ভার্সনের আফগান, কারণ আমরা তো পাকিস্তানের একেবারে শেষ সীমানায় গেছিলাম, ওইখান থেকে আফগানিস্তান হচ্ছে কি আর পনেরো মিনিট দূরত্ব ছিল, এবং ওই অঞ্চলটা পাখতুনরাই বেশি, পাখতুনদের মধ্যে অধিকাংশই আফগান থেকে আসা। আফগানি লোকজনও আমরা দেখছি, যেমন কাবুলি পোলাও, ওইটা কিন্তু আফগানি, পেশোয়ারি বিফ পোলাও এটা কিন্তু আফগানি না, দুইটা কিন্তু দুই জিনিস। আমরা এই টাইপের কোনো কাবাব ওইদিকে পাই নাই। কাবাবটা খাইতে মজা, কাবাবটার মধ্যে একটা জিনিস একটু আমার মনে হচ্ছে যে ওই যে যখন মেরিনেশন করছে তখন এটার মধ্যে সয়া সসটা বেশি পড়ছে এটাতে, হ্যাঁ মানে আমার লাগতেছে এরকম। এমনিতে আদারওয়াইজ ভালো, টেস্ট ভালো, বেশ সফট। বিফ খাই আসেন। কিরে মোহাম্মদ, তোর শরম কবে যাইব?
ভিডিওর সামনে খালি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখে মনে করবে কি ভালো।
সোজা মাছটা, ভাজা মাছটা উল্টা খেতে পারে না।
আমার চেয়ে কত ছোট, ওর আকিকা খাইছি আমি, ঠিক আছে? আমার তুই তুই করে বলে, তাহলে চিন্তা করেন ও কত শান্তশিষ্ট। আগে তো আমার সাথে মারামারি করতো, কোস্তা কোস্তা আইসা দিরিম দিরিম করে আমি কি ঘুষি ঘুষি দেয়, ওর সাথে আগে আমার হেভি বাইজে যাইত, মনে আছে
এখনো বাইজে যায়, কত বড় বেঁচে গেল
এখনো বাজে,
না? বাচ্চা কত
আগের মতো বাজে না।
এখন একটু বুঝদার হয়েছে। কি তোমরা খাও না কেন? সমস্যা নেই। তোমার ভাবি যা যা খাওয়াইলো তাই খাওয়াই খাই। কই খাইতো?
এই তো এই যে।
খুইটা। এটা হচ্ছে তিল্লি, তিল্লি খাবে বিল্লি না।
এরকম লাল
তিল্লিটা এরকম লাল কেন? আমারও এটা question. Excuse me, excuse me ভাইয়া, এই তিল্লির এই জায়গাগুলো লাল কেন? এই যে দেখেন, একটু কাছে এসে দেখবেন কাইন্ডলি, এই যে এই জায়গাগুলা, তিল্লিটা কিন্তু একটা রক্তপিণ্ড, এটা প্রপারলি না হলে কিন্তু এটা খাওয়া যাবে না, ঠিক আছে?
গোলাপি।
আমার মনে হয় এটা আরেকবার পুরাই দেওয়া লাগবে, একটু তাড়াহুড়া করে দিছে হয়তো এই কারণে, আদারওয়াইজ আপনাদের সাইজ টাইজ ঠিক আছে, মানে তিল্লির, ঠিক আছে? ওকে, তাহলে আপনারা চাইলে এখানে আসতে পারেন। জায়গাটা কোথায় আমি আরেকবার বলে দিই, mirpur dohs, Mirpur can public স্কুলের ঠিক অপোজিটে। সকাল দশটা থেকে ওপেন হয়, দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে নভেম্বর মাসব্যাপী, মানে নভেম্বর মাসের শেষ পর্যন্ত। এরপরেও আরও বাড়াই কিনা সেটা আমি জানি না, বাড়াইতে পারে, এটা ওনাদের ব্যাপার। আমার বাসার কাছাকাছি, আমি ওদেরকে নিয়ে বেরোইছিলাম। আমি যদি এখন বাসার থেকে একটু দূরে যাইতে চাই তাহলে দুই আড়াই ঘন্টা জ্যাম খাইতে হয়। আমার এখন ভাল লাগে না ভাই জ্যাম খাইতে, আর ঢাকা শহরে থাকতেই ভাল লাগে না। যদি পারেন কেউ আমার একটা রাজশাহীতে থাকার ব্যবস্থা করে দেন, আমি রাজশাহী চলে যাই, ঠিক আছে? ওরও ওরও ঠিক আছে, সবার আমরা অতিষ্ঠ ঢাকায়, ঠিক আছে? স্টুডেন্ট
ঠিক আছে,
স্টুডেন্ট পনেরো পার্সেন্ট, তাহলে এই এই তিন চারজন তো স্টুডেন্ট খাইছে ভাই। চা না, একজন, দুইজন, তিনজন, চারজন,
তিন চার দিন না, আমরা তিন চার পাঁচ।
ওই যে আরেকজন।
ও ওই জায়গায় একজন, পাঁচজন, ওই যে একজন ছয়জন, সব স্টুডেন্ট। Family ten percent. আমরা ফ্যামিলি না, তোমাকে আমি চিনি না, গো গো টু হেল, যান আপনারাও যান, বিদায়, আল্লাহ হাফেজ।